সতেরো জুলাই থেকে যেই লকডাউন, ইন্টারনেট লকডাউন হলো, তখন অনেকে যারা বাংলাদেশে ছিলেন আমরা ডিসকানেক্টেড ছিলাম। আমি আমার পার্সোনাল স্টোরিটা একটু শেয়ার করব, bear with me. আমার ছেলে ফার্স্ট ও এ লেভেলস করে ছুটিতে এসেছিল ওর জমানো টাকা দিয়ে বাংলাদেশে। ও এখন ইউসিএল করছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছে ফার্স্ট ইয়ারে। তো ও এগারো জুলাই বাংলাদেশে আসে এবং সতেরো জুলাই থেকে বা ষোলোই জুলাই থেকে মাসাকার শুরু হয় খুব এক্সটেন্সিভলি। তো এর পরবর্তীতে আমরা তো টোটালি সবসময় হিসাব করতাম, আমার ফ্যামিলি আমরা হিসাব করতাম যে কখন আমার ছেলের মৃত্যুর সংবাদটা পাবো। আমার ছেলে on twenty ninth thirtieth July, আমি টোয়েন্টি নাইন্থ জুলাইতে আপনারা দেখেছেন বাইরে আমরা ব্রিটিশ পার্লামেন্টে আমরা স্পিচ দিয়েছিলাম, যাতে নাকি আমরা ওইখানে অ্যাড্রেস করেছিলাম কীরকম মাসাকার হচ্ছে পুরো বাংলাদেশে। তো আমার ছেলে তখন একটা টেক্সট মেসেজ দেয় আমাকে। সেই মেসেজটাতে ও যেহেতু জেনজি, একুশ বছর একটা ছেলে, ও বলছিল, ও ইংরেজিটাকে বাংলা করে বলেছিল, এভাবে মানুষকে আর কখনো রাস্তা নামানো সম্ভব হবে না, যদি এবার দেশ স্বাধীন না করা যায় বাংলাদেশকে আর কখনো স্বাধীন করা যাবে না। আমি দেশ স্বাধীন করে দেশে ফিরবো। One year deferred in U C L doesn't make any difference, করে দেশে ফিরবো। আমি ওর টেক্সটের মেসেজে রিপ্লাই দিতে পারিনি, শুধু বলছি ডিলিট the message. এবং ওইটা শুধু আমি একা না, বাবা হিসেবে আমি অপেক্ষা করছিলাম আমার ছেলের মৃত্যু সংবাদের জন্য।